হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প স্বপ্নীল পর্ব ২, লেখিকা কাউসার স্বর্ণা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। ঢাকা থেকে প্রাচ্য, স্বপ্ন, তৃণ, ধূসর, রোদ সবাই সাজেক ভ্যালি ট্যুরে যাবে। বাস ঢাকা থেকে কুমিল্লা বাস স্ট্যান্ড থামে। সবাই মিলে নাস্তা করে এখন অপেক্ষা করছে। তখনই ধূসর বলে উঠল, কিরে পাচ্ছ, তোর বয়ফ্রেন্ড নীলের জন্য আর কতক্ষণ অপেক্ষা করব, তাড়াতাড়ি ফোন কর। তখনই তৃণ বলে, এখানেই অনেকের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, আমাদের কারো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছি না, তাহলে কেন আমরা আমাদের বন্ধু মহলের ট্যুরে বাইরের লোক যোগ হবে কেন? কই আমরা তো আর পাচ্ছের মতো কাউকে নিয়ে যাচ্ছি না, এখানে আমরা সব বন্ধুরাই যাচ্ছি। প্রাচ্য দাঁত কিরমির করে বলে, আমরা কি তোকে মানা করেছি যে তোর গার্লফ্রেন্ডকে এই ট্যুরে নেওয়া যাবে না? তোর এত জ্বলে কেন? আমি আমার বয়ফ্রেন্ড সঙ্গ নিয়ে নাকি অন্য কাউকে নিয়ে সেটা আমার ব্যাপার, তুই নাক গলাচ্ছিস কেন? তোর মন চাইলে তোর ওই গার্লফ্রেন্ডগুলো নেয় নেয়, কি যেন নাম। আর তখনই রোদ বলে উঠল, টিনা মিনা সিনা রিনা। হ্যাঁ, তোর ওই টিনা মিনা সিনাকে সঙ্গে নিয়ে যেতে পারিস, আমরা কেউ মানা করব না। সবার উদ্দেশ্য করে আবার বলে প্রাচ্য। তৃণ যদি এই ট্যুরে গার্লফ্রেন্ড নিয়ে আসতো তাহলে কি তোরা মানা করতি? ধূসর রোদ বলে, না, কিন্তু স্বপ্ন। স্বপ্ন কি বলবি মানা করতো? একদম মানা করতো না। এই তৃণ গার্লফ্রেন্ড ছাড়াই চলে না। তৃণ বলে, আমি জাস্ট সামান্য কথা বলেছি, আর তোরা সবাই একটা একটা করে 10টা কথা শোনাইলি। বেশ করেছি, তোর জ্বলে কেন? স্বপ্ন পাশে দাঁড়িয়ে তার বন্ধুরে ঝগড়া দেখছে। এরা সবাই এক হলেই সামান্য কথা নিয়ে ঝগড়া করে, ঝগড়া শেষে সবাই আবার এক হয়ে যায়। এবার স্বপ্ন বলে, প্রাচ্য ফোন দিয়ে জিজ্ঞেস কর আর কতক্ষণ লাগবে আসতে, লেট হয়ে গেলেই আবার সমস্যা হবে। প্রাচ্য ফোন বের করেও কল করে, রিসিভ করে নীল।
প্রাচ্য বলে, নীল কোথায় তুই? আর কতক্ষণ লাগবে তোর? এই তো আপু, বাস থেকে নামতেছি আমি। আচ্ছা তাড়াতাড়ি আস, আমরা বাস স্ট্যান্ড দাঁড়িয়ে আছি। নীল ফোনে কথা বলতে বলতে বাস থেকে নামে। বোরকা বাসে বসেই খুলে ফেলে। এক হাতে বোরকা আর এক হাতে ফোন কানে নিয়ে ধরে আছে। ধূসর তাকিয়ে দেখে বাসের থেকে একটা বউ নেমে আসছে, তাও আবার এত রাতে একলা একলা। তা দেখে একটু জোরে সবাইকে বলে, তোরা সবাই এইদিকে দেখ। ধূসর কথা শুনে পিছনে তাকায় সবাই। সবাই লাল শাড়ি পরা একটা মেয়েকে দেখতে পায়। সবাই দেখে বুঝে গেছে মেয়েটা বিয়ের কনে, আর এত রাতে বাইরে মানে পালিয়ে যাচ্ছে। স্বপ্ন মেয়েটার দিকে তাকিয়ে আছে। লাল শাড়ি পরা একটা পরী যেন বাস থেকে নামছে। প্রাচ্য নীলকে দেখে হাসে। তখনই ধূসর বলে, আমি 100% শিওর আজকে এই মেয়ে বিয়ের আসর থেকে পালিয়ে যাচ্ছে বয়ফ্রেন্ডের কাছে। তখনই রোদ বলে, মেয়েটাকে দেখে তো বিয়ের কনে মনে হচ্ছে, মানে পালিয়ে এসেছে। নীল এই দিক ওই দিক তাকিয়ে তারপর সামনে তাকিয়ে প্রাচ্যকে দেখে খুশি হয়ে দৌড়ে দেয়। সবাই মেয়েটাকে তাদের দিকে দৌড়িয়ে আসার কারণ বুঝতে পারছে না। নীল তখনই দৌড়ে এসে স্বপ্ন পাশে দিয়ে যে প্রাচ্যকে জড়িয়ে ধরে। সবাই অবাক হয়, এই বিয়ের কনের সঙ্গে প্রাচ্যের কী সম্পর্ক? প্রাচ্য বলে, কদম ফুল, তোর আসতে কোনো অসুবিধা হয়নি তোর? না আপু। প্রাচ্যকে মেয়েটার সাথে কথা বলতে দেখে সবাই শিওর হয় এই মেয়েটাকে প্রাচ্য চেনে। সবাই প্রাচ্যর দিকে ভ্রুকুঁচকে তাকিয়ে আছে দেখে প্রাচ্য নীলকে সরিয়ে বলে, ও হচ্ছে কদম ফুল। একটু থেমে বলে, ও হচ্ছে নীল, যার জন্য এতক্ষণ অপেক্ষা করছিলাম। প্রাচ্য যখন সবাইকে বলছে তার এক কাজিন তাদের সাথে সাজেক ট্যুরে যাবে, নাম বলেছে নীল। সবাই ভেবেছে ছেলে হবে, কারণ নীল নামটা বেশিরভাগ ছেলেদের হয়। কিন্তু এখন এখানে একজন কনে মেয়ে দেখে সবাই অবাক। আর সবার মনে একই প্রশ্ন, এই মেয়ে এই সাজ কেন? বিয়ের সাজে কেউ ট্যুরে যায় নাকি? তখনই ধূসর বলে ওঠে, কিরে প্রাচ্য, তোদের নোয়াখাইল্লারা কি ট্যুরে যায় বিয়ের সাজে? আজ তোর এই কাজিনকে না দেখলেই বুঝতে পারতাম না আমাদের পাশের দেশ নোয়াখাইল্লারে ট্যুরে বউ সেজে যায়। ধূসর কথা শুনে স্বপ্ন বাদে সবাই হো হো করে হেসে দেয়।
কারণ স্বপ্নদের দেশের বাড়ি নোয়াখালীতে। এবার তৃণ বলে, আমি নামের বাহার শুনে মনে করেছি ছেলে হবে, এখন দেখি এখন জলজ্যান্ত মেয়ে। প্রাচ্য যেন মেয়েটাকে কী নামে প্রথম ডেকেছে। তখনই রোদ বলে, কদম ফুল। তিনু আর ধূসর হো হো করে হেসে দেয়। ধূসর ব্যঙ্গ করে বলে, কদম ফুল লাল নীল সবুজ, রোদ বৃষ্টি মেঘ সবার দেখা আমাদের সাথেই হয়। এদের ফ্যামিলি মনে হয় সব ছেলেদের নাম রাখতে পছন্দ করে। নামের কি সিঁড়ি। রোদ চোখ গরম করে ধূসর তাকিয়ে বলে, আমার নাম রোদেলা রোদ, তুই আমার নাম ব্যঙ্গ করবি না বলে দিলাম। তোর নাম দেখে সবাই মনে করবে ছেলে, আসলে তো তুই আটা ময়দা মাখা সুন্দরী। এবার স্বপ্ন মুখে খুলে, তোরা কি থামবি? সবাই চুপ হয়ে যায়। স্বপ্ন প্রাচ্যকে ইশারা বোঝায় মেয়েটা এই সাজে কেন? প্রাচ্য সবাইকে বলে, সবার অনেক প্রশ্ন আছে কদম ফুলকে নিয়ে, সে এই সাজে কেন? আমি সবাইকে সেই প্রশ্ন উত্তর একটু পরে দেব, আগে কদমের ফ্রেশ হওয়া উচিত। তখনই নীল বলে, আপু তোমাকে কতবার বলেছি আমায় এই কদম নামে ডাকবে না, আমায় নীল বলে ডাকবে। আচ্ছা ডাকবো না। নীল, এরা সবাই আমার ফ্রেন্ড, আর এই হচ্ছে কদম মানে নীল, আমার কাজিন। নীল তুই এখানে দাঁড়া, আমি তোর জামা কাপড় নিয়ে আসছি। প্রাচ্য কিছু জামা সহ একটা ওয়াশরুম খুঁজে নীলকে নিয়ে সেখানে যায়। একটা জিন্স আর টপস পরে আসে। স্বপ্ন কখনো কোনো মেয়ের দিকে এইভাবে তাকায়নি, তবু বারবার এই মেয়েটিকে তাকাচ্ছে। এতক্ষণ শাড়ি পরে কেমন বউ বউ লাগছিল মেয়েটাকে, আর এখন জিন্স আর টপস পরে কেমন পিচ্ছি পিচ্ছি লাগছে। প্রাচ্য বলে, চল। ধূসর বলে, প্রাচ্য তোর কদম ফুল উপরে যে ক্রাশ খাইছি। নীল বলে, একদম আমায় কদম টদম ফুল বলবেন না, আমার নাম নীল। প্রাচ্য বলে, ওর দিকে নজর দিলে চোখ তুলে ফেলবো। তোদের এই টিনামিনা রেনাদের উপরে ক্রাশ খাইছে, আবার বোনের উপর না।
প্রাচ্য কথা শুনে নীল হো হো করে হেসে দেয়। স্বপ্ন বলে, বাসে উঠেও কথা বলা যাবে? এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করার দরকার নাই। নীল এবার নজর যায় স্বপ্নর দিকে। সুদর্শন ছেলে তার সামনে দাঁড়িয়ে আছে। ব্লু জিন্স পরা, কালো টি শার্ট পরেছে, মাথা হ্যাট পরা। জাস্ট এক কথা অসাধারণ। তারপর পাশে থাকা দুটো ছেলের দিকে নজর যায়। তারা কোনো অংশ কম নয়, এই কথা তিনজনেই হ্যান্ডসাম। তারা তামিম আর সমুদ্র ভাইয়ের মতো। স্বপ্ন আবার বলে, চল সবাই। সবাই মিলে বাসে ওঠে। তিনও আর ধূসর একসঙ্গে বসে। প্রাচ্য জানালার সিট ছাড়া বসতে পারে না, তাই সে জানালার সিটে বসেছে। তার পাশেই রোদ বসেছে, কিন্তু নীল ও জানালার সিট ছাড়া বসতে পারে না। সোনারগাঁ যাওয়ার সময় সবাই জানালার সিট দখল করে নিয়েছিল। তার বসার জন্য জানালার পাশে কোনো সিট নেই। তখনই তার এক ক্লাসমেট সাথে মারামারি করে জানালার সিট নিয়েছে। নীল বলে, আপু আমি কোথায় বসবো? স্বপ্ন সিটও জানালার পাশেই। প্রাচ্য উঠে এসে স্বপ্নকে বলে, স্বপ্ন তোর সিটটা নীলকে দে, নীলের সিটে তুই এসে বস। নীল জানালার সিট ছাড়া বসতে পারে না। স্বপ্ন আর কিছু না বলেই নীলকে সিট দেয়। নীল জানালার আপু আমি কোথায় বসবো? স্বপ্ন সিট ও জানালার পাশেই। প্রাচ্য উঠে এসে স্বপ্নকে বলে, স্বপ্ন তোর সিটটা নীলকে দেই, নীলের সিটে তুই এসে বস। নীল জানালার সিট ছাড়া বসতে পারে না। স্বপ্ন আর কিছু না বলেই নীলকে সিট দেয়। নীল জানালার সিট পেয়ে খুশি হয়ে বসে পড়ে। বাসের দুই সারির মধ্যে এক সারির মধ্যে রোদ আর প্রাচ্য সিট, তারপর তিন আর ধূসরে। তাদের চারজনের সিট মাঝ বরাবর অন্য সারিতে স্বপ্ন আর নীলের সিট। রোদ বলে, প্রাচ্য তোর এই কদম ফুল বিয়ের সাজে কেন এসেছে? ও বিয়ে থেকে পালিয়ে এসেছে? সবাই একসঙ্গে বলে, কি? কুল কুল বলছি তোদেরকে।
প্রাচ্য কথা কেড়ে নিয়ে নীল বলে, আমি বলি। হ্যাঁ তুই বল। আসলে আমি প্রাচ্য আপুর সাথে ট্যুরে যাব বলে বিয়ে থেকে পালিয়ে এসেছি। নীলের এমন কথা শুনে সবাই হতবাক। আজ পর্যন্ত তারা কেউ এমন মেয়ে দেখে নাই যে ট্যুরে যাবে বলে বিয়ের আসর থেকে পালিয়ে আসে। প্রাচ্য তার বন্ধুদের মুখের এই করুণ অবস্থা দেখে বলে, তোরা সবাই বানরের মতো মুখ করে রেখেছিস কেন? তিনু বলে, তোর এই কদম ফুলের কথা শুনে। প্রাচ্য বলে, এখন কিছু শুনিসনি? ওর জীবন বৃত্তান্ত শুনলে তোরা সবাই হার্ট ফেল করবি। ও শুধু এখন পালায়নি, এই নিয়ে ও 11 বার পালিয়েছে। সবাই বলে, 11 বার? হুম। রোদ বলে, আমি যতটুকু জানি তোর দাদু নিজের এলাকায় সম্মানিত ব্যক্তি, তার নাতনি যদি এভাবে পালায় সবাই কি ভাববে? আর ও কেন এভাবে পালায়? তখন নীল বলে, আমার স্বপ্নর জন্য। নীলের মুখে স্বপ্নর নাম শুনে সবাই স্বপ্ন ভ্রু কুঁচকে তাকায়। তা দেখে স্বপ্ন বলে, এভাবে তোরা তাকিয়েছিস কেন? তৃণ বলে, প্রাচ্য বোন কদম ফুল কি বলেছে, সে নাকি পালিয়ে এসেছে তোর জন্য। স্বপ্ন কিছু বলতে যাবে তার আগেই নীল বলে, আমি ওনার জন্য পালাতে যাব কেন? ধূসর বলে, তুমি তো একটু আগেই বললেই তুমি নাকি স্বপ্নর জন্য পালাও। হ্যাঁ, আমার স্বপ্নর জন্য। আমার স্বপ্ন হলো এই পৃথিবী সব সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ানো, এটাই আমার স্বপ্ন। নীলের কথা শুনে প্রাচ্য বাদে সবাই ভ্যাবাচ্যাকা খায়। তিনু বলে, আমি ভাবছি আমাদের স্বপ্নর জন্য পালালে। আপনাদের স্বপ্ন মানে? ধূসর বলে, আপনি পাশেই যে ব্যক্তি বসে আছে তাহার নাম স্বপ্ন। নীল খুশি হয়ে বলে, সত্যি? আবার বলে, স্বপ্ন আর নীল, স্বপ্ন আর নীল দুটো নাম মিলে একটা নাম উৎপত্তি হলে হয় স্বপ্নীল।
আপনার আর আমার নাম মিলেই হয়ে যায় স্বপ্নীল, সুন্দর না? সবাই নীলের কাণ্ড দেখছে। তখনই ধূসর বলে, হুম, খুব সুন্দর। আর তোমাদের দুজনের নামের সাথে যেমন মিল আছে, তেমন তোমাদের দুজনকে একসঙ্গে খুব সুন্দর লাগছে। নীল খুশি হয়ে বলে, সত্যি? হুম। স্বপ্ন এবার ধূসর দিকে চোখ রাঙিয়ে তাকায়, আর কিছু বলতে যেয়ে বলে না। তখনই প্রাচ্য বলে, নীল এবার কি বিক্রি করেছিস? প্রাচ্যর কথা শুনে স্বপ্ন বলে, বিক্রি করেছে মানে? নীলের মুখে শুনিস। নীল বলল, কি আর করব, মায়ের দেয়া বিয়ের সব গয়না গাটি বিক্রি করে এসেছি ট্যুরে যাওয়ার জন্য। এ মেয়ের এইসব কথাবার্তা শুনে সবাই আহত হয়। এমনকি কেউ আছে যে মায়ের দেওয়া গয়নাগাটি বিক্রি করে ট্যুরে আসে। রোদ বলে, গয়না বিক্রি করে ট্যুরে ইম্পসিবল। এটা শুধু এবার নয়, 11 বার যখন পালিয়েছে কিছু না কিছু বিক্রি করেছে, তাই ওর কাছে ইম্পসিবল বলতে কিছু নাই। প্রাচ্য নীলের উদ্দেশ্য করে বলে, কোথায় বিক্রি করে এসেছিস? বলে এসেছি। হুম, তামিম ভাইয়ার কাছে বলে এসেছি। এবার কি তামিম ভাইয়া পালাতে সাহায্য করেছে? তামিম ভাইয়া আর সোহা বাস স্ট্যান্ড পর্যন্ত এসেছে। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।